আচ্ছা, কখনো কি আপনার এমন হয়েছে, খুব সুন্দর কোনো এক বিকেলে জানলার পাশে বসে আছেন, আকাশটা অপূর্ব সুন্দর, বাতাসটা খুব মিষ্টি, তবুও বুকের ভেতরটা কেমন যেন হু হু করে ওঠে, মনে হয় কি যেন একটা নেই, কি যেন একটা কম। আমরা যখন খুব প্রিয় কারো মুখের দিকে তাকাই, যখন খুব সুন্দর কোনো পাহাড়ে বা ঝর্ণার সামনে দাঁড়াই, আমাদের মনে হয়, ইস, সময়টা যদি এখানেই আটকে যেত, এই মুহূর্তটা যদি আর শেষ না হতো। কিন্তু সময় কি আর থামে? ফুল ফোটে, আবার ঝরে যায়। আজকের এই টকবগে যৌবন কাল বার্ধক্যের ভারে নুয়ে পড়ে। যেই প্রিয় মানুষটার চেহারা না দেখলে একদিন আপনার ঘুম আসত না, সময়ের স্রোতে সেই চেহারাতেও ভাঁজ পড়ে, সৌন্দর্য মলিন হয়ে যায়। আসলে কি জানেন, আমরা মানুষ, আমাদের সৃষ্টি করা হয়েছে এক অদ্ভুত অপূর্ণতা দিয়ে। আমরা সবাই আসলে এক একজন কাঙাল। আমরা এমন এক ভালোবাসা খুঁজি যা কখনো ফুরোবে না। আমরা এমন এক সৌন্দর্যের পিয়াসী যা কখনো পূরণ হবে না। কিন্তু প্রশ্ন হল, এই মাটির পৃথিবীতে কি সেই চিরস্থায়ী সৌন্দর্য পাওয়া সম্ভব? না, সম্ভব নয়। কারণ আমাদের এই শরীরটা মাটির, কিন্তু আমাদের রূহ, আমাদের আত্মা, সে তো এই দুনিয়ার নয়। তার আসল বাড়ি তো জান্নাত, সে তো এসেছে সেই রাজপ্রাসাদ থেকে। তাই এই ভাঙাচোরা দুনিয়ার কোনো কিছুই তাকে পুরোপুরি সুখী করতে পারে না। আমাদের এই অতৃপ্ত হৃদয়ের তৃষ্ণা মেটানোর জন্য আমাদের মহান রব Allah সুবহানাহু ওয়া তাআলা এমন এক জগৎ সাজিয়ে রেখেছেন যা কোনো চোখ কোনোদিন দেখেনি, কোনো কান কোনোদিন শোনেনি, এমনকি আমাদের এই ক্ষুদ্র মগজের কল্পনাও যার নাগাল পায় না। আজকের এই যাত্রায় আমরা এই ধুলোবালি ছেড়ে উড়াল দেব সেই অচেনা জগতে। আমরা শুনব মহান Allah র এক বিস্ময়কর সৃষ্টির গল্প, যাদের তিনি বানিয়েছেন শুধুমাত্র মুমিনদের চোখের প্রশান্তি হিসেবে। আজ আমরা জানব জান্নাতের হুরদের কথা, কেমন তাদের রূপ, কেমন তাদের মায়া, আর কেনই বা Allah তাদের সৃষ্টি করলেন এত যত্ন করে। চলুন হারিয়ে যাই সেই অনন্ত সৌন্দর্যের রাজ্যে। পবিত্র Quran এ Allah রাব্বুল আলামিন জান্নাতীদের সঙ্গিনীদের নাম দিয়েছেন হুর আল আইন। শব্দটি শুনতে খুব ছোট, তাই না? কিন্তু বিশ্বাস করুন, এই ছোট শব্দটির মাঝেই লুকিয়ে আছে রোমান্টিকতার এক বিশাল সাগর। আসুন একটু গভীরে যাই। আরবি ব্যাকরণে হুর শব্দটি এসেছে হাওয়ার থেকে। এর মানে কি জানেন? কল্পনা করুন এমন এক চোখ যার সাদা অংশটা ধবধবে সাদা, যেন দুধের মতো, আর মাঝখানের মণিটা মিশমিশে কালো, যেন গভীর রাতের আকাশ। এই সাদা আর কালোর কন্ট্রাস্ট এতটাই তীব্র যে আপনি তাকালেই সেই চোখের মায়ায় আটকে যাবেন। আর আইন, এর অর্থ হল বিশাল ও ডাগর নয়ন বিশিষ্ট। অর্থাৎ হুর আল আইন মানে হল এমন এক রমণী যাদের চোখ হরিণাক্ষী, বিশাল, যার দিকে তাকালে মনে হবে আপনি কোনো মহাসাগরের গভীরতায় ডুবে যাচ্ছেন। Allah তাআলা সূরা আদ-দুখানে তাদের পরিচয় দিতে গিয়ে খুব চমৎকারভাবে বলেছেন, আর আমি তাদেরকে বিয়ে দেব ডাগর নয়না হুরদের সাথে।
প্রিয় ভাই ও বোনেরা, একটু চোখ বন্ধ করে ভাবুন তো, যেই Allah ইউসুফ আলাইহিসসালামকে এত সুন্দর করে বানিয়েছিলেন, যেই Allah এই দুনিয়ার ফুল, পাখি, নদী এত নিপুণভাবে এঁকেছেন, সেই Allah নিজে যাদের সুন্দর বলেছেন তাদের সৌন্দর্য আসলে কোন পর্যায়ের হতে পারে? এই দুনিয়ার কোনো চিত্রকর কি তার তুলি দিয়ে সেই ছবি আঁকতে পারবে? কোনো কবি কি তার ছন্দ দিয়ে সেই রূপ বর্ণনা করতে পারবে? অসম্ভব। মুফাসসিরগণ বলেন, তাদের সৃষ্টি কিন্তু আমাদের মতো মাটি দিয়ে নয়, মাটির মধ্যে একটা মলিনতা আছে, কাদা আছে। কিন্তু জান্নাতের হুরদের সৃষ্টি করা হয়েছে জাফরান দিয়ে, কস্তুলি বা মেশক দিয়ে, আম্বর আর জান্নাতের বিশেষ নূর দিয়ে। তারা আলোর তৈরি, তারা পবিত্র। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে এমন একটা কথা বলেছেন যা শুনলে গায়ের লোম দাঁড়িয়ে যায়। তিনি বলেছেন, জান্নাতের হুরদের কেউ যদি এই পৃথিবীর দিকে একবার উকি দিত, শুধু একবার, তবে আসমান ও জামিনের মাঝখানের সব কিছু তার নূরে আলোকিত হয়ে যেত আর সুগন্ধে ভরে যেত। চিন্তা করতে পারেন, সূর্যের আলো নয়, চাঁদের আলো নয়, একজন হুর যে কিনা জান্নাতের অসংখ্য নিয়ামতের মাঝে মাত্র একটি নিয়ামত, তার এক চিলতে হাসিতে যদি গোটা পৃথিবী আলোকিত হয়ে যায়, তবে তার সামনে দাঁড়ালে আপনার কি অবস্থা হবে? নবীজি আরও বলেছেন, তাদের মাথার ওড়নাটিও দুনিয়া ও এর মধ্যে যা কিছু আছে সব কিছুর চেয়ে উত্তম। গোটা দুনিয়ার সব সোনা দানা, হীরা জহরত, সব বিলগেটস আর ধনকুবেরদের সম্পদ এক পাল্লায়, আর হুরদের মাথার এক টুকরো ওড়না আর এক পাল্লায়। ওড়নার পাল্লাই ভারী হবে। পোশাক যদি এত দামি হয়, তবে যাকে সেই পোশাক পরানো হয়েছে তিনি কতটা অপরূপ। আসুন এবার আমরা একটু কল্পনার ডানা মেলি। যদিও জানি আমাদের এই কল্পনা শক্তি খুবই দুর্বল, তবুও Hadith ও Quran এর আলোকে তাদের রূপের কিছুটা আঁকিবুকি করার চেষ্টা করি। Allah তালা সুরা আর রহমানে তাদের গায়ের রঙের তুলনা করেছেন অত্যন্ত দামি রত্ন পাথরের সাথে। তিনি বলছেন, তারা যেন পদ্মরাগ, রুবি ও প্রবাল। রুবি পাথর দেখেছেন? স্বচ্ছ, লালচে আভাযুক্ত এক রাজকীয় পাথর। আর প্রবাল সাদা ও মসৃণ। মুফাসসিরগণ বলেন, তাদের গায়ের রং হবে এই দুইয়ের মিশ্রণ। শুভ্রতার সাথে লালচে আভা মিশে এক নমনীয় লাবণ্য তৈরি হবে, যেন গোলাপের পাপড়ির ওপর ভোরের সূর্যের আলো পড়েছে। কিন্তু এরপর রাসূলুল্লাহ তাদের স্বচ্ছতার বর্ণনা দিতে গিয়ে যা বলেছেন তা আমাদের সাধারণ বিজ্ঞানের ধারণাকে হার মানায়। তিনি বলেছেন, তাদের শরীরের চামড়া ও মাংস ভেদ করে পায়ের নলার হাড়ের মজ্জা বা বোন ম্যারো পর্যন্ত দেখা যাবে, ঠিক যেমন লাল মদের স্বচ্ছ বোতলের ভেতর দিয়ে সাদা সুতো দেখা যায়। দাঁড়ান, ভয় পাবেন না। এখানে হাড়ের মজ্জা দেখা যাওয়া দিয়ে কোনো ভৌতিক বা কঙ্কাল টাইপের কিছু বোঝানো হয়নি। Allah আমাদের রক্ষা করুন এমন ভাবনা থেকে।
এখানে বোঝানো হয়েছে তাদের ত্বক কতটা স্বচ্ছ বা ট্রান্সলিউসেন্ট। যেমন ধরুন একটা খুব দামি হীরা বা ক্রিস্টাল, তার ভেতর দিয়ে যখন আলো যায় তখন পাথরটা যেন ভেতর থেকে জ্বলে ওঠে, তাই না? হুরদের সৌন্দর্য ঠিক তেমনই। তাদের সৌন্দর্য কেবল চামড়ার ওপরে মেকআপ করা নয়, তাদের সৌন্দর্য ভেতর থেকে বিচ্ছুরিত হয়। তাদের ত্বক এতটাই নিখুঁত যে ভেতরের নূরের আভা বাইরে চলে আসে। তাদের স্পর্শ তুলোর মতো নরম না, তার চেয়েও বেশি। দুনিয়ার কোনো রেশম, কোনো মখমল তাদের ত্বকের কোমলতার কাছে কিচ্ছু নয়। আর সুগন্ধি, তাদের শরীর থেকে সব সময় জান্নাতি সুগন্ধি বের হবে। দুনিয়ার নারীদের মতো তাদের সাজসজ্জার জন্য কৃত্রিম পারফিউম বা স্নো পাউডারের প্রয়োজন হবে না। তারা জন্মগতভাবেই সুরমা মাখা চোখের অধিকারী। Allah তাআলা সূরা আর রাহমানে তাদের আরেকটি বিশেষ গুণ বর্ণনা করেছেন। তিনি বলছেন, সেখানে থাকবে আনত নয়না হুরগণ, যাদেরকে এর আগে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। আনত নয়না, কি চমৎকার একটি শব্দ, তাই না? এর অর্থ হল তারা লাজুক, তারা তাদের স্বামীদের ছাড়া অন্য কোনো পুরুষের দিকে চোখ তুলে তাকাবে না। তাদের চোখের দৃষ্টি, তাদের মনের ভাবনা সবকিছুই কেবল তাদের প্রিয়তম স্বামীর জন্য রিজার্ভড, সংরক্ষিত। দুনিয়াতে আমরা এমন ভালোবাসার জন্যই তো হাহাকার করি, তাই না? এমন একজন যে শুধু আমাকেই দেখবে, যার পৃথিবীটা শুধু আমাকে ঘিরেই হবে। জান্নাতে Allah ঠিক সেই ফ্যান্টাসিকেই বাস্তবে রূপ দেবেন। আচ্ছা ভাই, সৌন্দর্য কি কেবল চেহারাতেই থাকে? ধরুন একজন নারী দেখতে পরীর মতো সুন্দর, কিন্তু তার ব্যবহার খুব কর্কশ, সবসময় খিটখিট করে, মেজাজ দেখায়। আপনি কি তার সাথে শান্তিতে থাকতে পারবেন? পারবেন না। সৌন্দর্য যদি ব্যবহারে না থাকে তবে সেই সৌন্দর্য বিষাক্ত মনে হয়।
জান্নাতের হুররা কি শুধু দেখতেই সুন্দর? না, তাদের আসল জাদু তাদের আচরণে। Allah তাআলা তাদের সম্পর্কে বলেছেন, তারা হল উরুবা। সূরা আল ওয়াকিয়ায় Allah বলেন, আমি জান্নাতি রমণীদেরকে বিশেষ রূপে সৃষ্টি করেছি, অতপর তাদেরকে করেছি চিরকুমারী, প্রেম সোহাগিনী ও সমবয়সী। উরুবা শব্দের অর্থ জানেন? এর অর্থ হল যে নারী তার স্বামীর প্রতি প্রচণ্ড ভালোবাসা পোষণ করে, যে নারী তার স্বামীর মন জয় করার জন্য সবসময় প্রেমময় আচরণ করে, চঞ্চলা এবং সোহাগী হয়। তারা হবে সবসময় হাসি খুশি। তাদের কথায় কোনো কর্কশতা থাকবে না, তাদের কণ্ঠে কোনো বিরক্তি থাকবে না। তারা আপনাকে দেখলেই এমন এক হাসি দেবে যা আপনার দুনিয়ার সব ক্লান্তি ভুলিয়ে দেবে। আর বয়সের কথা বলছিলাম, দুনিয়াতে তো বয়সের ছাপ লুকানো যায় না, কিন্তু জান্নাতে সময়ের চাকা থেমে যাবে। তারা এবং তাদের স্বামীরা হবে সমবয়সী, ঠিক তেত্রিশ বছর বয়সের পূর্ণ যৌবন প্রাপ্ত।
হাজার বছর কেটে যাবে, লাখ বছর কেটে যাবে, কিন্তু তাদের ত্বকে একটাও ভাঁজ পড়বে না, তাদের যৌবনে ভাটা পড়বে না। বরং অবাক করা বিষয় হল, প্রতি জুমাবার বা বিশেষ সাক্ষাতের পর তাদের রূপলাবণ্য আগের চেয়ে বহু গুণ বেড়ে যাবে। আপনি যতবার তাদের দেখবেন মনে হবে, আরে তোমাকে তো আগের চেয়েও বেশি সুন্দর লাগছে। প্রেম সেখানে কখনো পুরনো হবে না। দুনিয়ার জীবনে অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর মাঝে ভুল বোঝাবুঝি হয়, ঝগড়া হয়, কিন্তু জান্নাতের হুরদের সাথে আপনার সম্পর্ক হবে সম্পূর্ণ ফ্রেশ, কলুষমুক্ত। Allah তাআলা বলেন, তারা হল মুতাহাররাতুন বা পবিত্রা স্ত্রীগণ। সেখানে তাদের জন্য রয়েছে পবিত্রা স্ত্রীগণ এবং তারা সেখানে চিরকাল থাকবে। পবিত্রা মানে হল তারা শারীরিক ও মানসিক সব দিক থেকে ক্লিন। দুনিয়ার নারীদের কিছু প্রাকৃতিক সীমাবদ্ধতা থাকে, মাসিক, প্রসব পরবর্তী সমস্যা, থুথু, কফ বা মলমূত্র ত্যাগ, এগুলো আমাদের মানব জীবনের বাস্তবতা। কিন্তু জান্নাতে এসবের কোনো অস্তিত্ব নেই। হুরদের শরীর থেকে কোনো দুর্গন্ধ বের হবে না, ঘাম হবে না। তাদের ঘাম হবে মেশকের মতো সুগন্ধি। তাদের মন হবে হিংসা, বিদ্বেষ, রাগ ও জেলাসি থেকে মুক্ত। তারা কখনো আপনাকে খোঁটা দেবে না, কখনো আপনার মনে কষ্ট দিয়ে কথা বলবে না। সেখানে শুধু শান্তি আর শান্তি। একটু চোখ বন্ধ করুন তো, কল্পনা করুন আপনি পুলসিরাত পার হয়ে সব বিচার হিসাব শেষ করে অবশেষে জান্নাতে পা রেখেছেন। চারদিকে সুউচ্চ প্রাসাদ, নিচ দিয়ে বয়ে যাচ্ছে দুধ ও মধুর নহর, বাতাসে ভেসে আসছে এমন সুঘ্রাণ যা আপনি জীবনেও পাননি। আর সেখানে নদীর ধারে বা বাগানের মাঝখানে রয়েছে বিশাল সব তাঁবু। কিন্তু সেই তাঁবু আমাদের দুনিয়ার কাপড়ের তাঁবু নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে মুমিনদের জন্য একটি তাঁবু থাকবে যা একটি ফাঁপা মণি বা মুক্তা বা পার্ল দ্বারা তৈরি, যার উচ্চতা হবে ষাট মাইল। ষাট মাইল! চিন্তা করুন তো, একটা মুক্তা কতটা বিশাল হলে তার উচ্চতা ষাট মাইল হয়। নবীজি আরও বলছেন, এর প্রতি কোণে তার স্ত্রীরা থাকবে, কিন্তু বিশালত্বের কারণে একে অপরকে দেখতে পাবে না। সেই বিশাল মণিমুক্তার প্রাসাদের ভেতরে তারা আপনার জন্য অপেক্ষা করছেন। তারা পর্দানাসীন। Allah বলেন, তাঁবুর অভ্যন্তরে হুরগণ সুরক্ষিত আছে। তারা কোনো রাস্তার পণ্য নয় যে সবাই তাদের দেখবে। তারা সংরক্ষিত রত্নভাণ্ডার। যেদিন আপনি প্রথম তাদের কাছে যাবেন, তারা আপনাকে দেখে এমনভাবে বরণ করে নেবে যেন তারা অনন্তকাল ধরে কেবল আপনারই অপেক্ষায় পথ চেয়ে বসেছিল।
জানেন তাদের কণ্ঠস্বর কেমন হবে? দুনিয়াতে আমরা গান শুনি, মিউজিক শুনি একটু মানসিক শান্তির জন্য, কিন্তু জান্নাতের হুররা যখন গান গাইবে তখন কি হবে? Hadith এ এসেছে, তারা এমন সুমধুর গান গাইবে যা কোনো মাখলুক কখনো শোনেনি। জান্নাতের গাছপালা, নহর সবাই সেই সুরে বিমোহিত হয়ে যাবে। তারা কি গান গাইবে জানেন? তারা বলবে, আমরা চিরস্থায়ী, আমরা কখনো মরে যাব না, আমরা চিরসুখী, আমরা কখনো দুঃখ পাব না, আমরা চিরসন্তুষ্ট, আমরা কখনো রাগ করব না। কতই না ধন্য সে যার জন্য আমরা এবং যে আমাদের জন্য। প্রিয় ভাই আমার, এই দুনিয়ার সামান্য কষ্টের বিনিময়ে, একটু হারাম থেকে বাঁচার বিনিময়ে যদি এমন সঙ্গিনী পাওয়া যায় যার গান আপনার সব ক্লান্তি ভুলিয়ে দেবে, তবে কেন আমরা সেই জান্নাতের জন্য চেষ্টা করব না? কেন তুচ্ছ জিনিসের জন্য এই রাজত্ব হারিয়ে ফেলব? এটা কি বুদ্ধিমানের কাজ হবে? আসুন না আজ থেকে একটু বদলাই। আমরা আমাদের দৃষ্টিকে সংযত করি, হারাম সম্পর্ক থেকে ফিরে আসি, নফসকে দমন করি। কষ্ট হবে জানি, বুক ফেটে যাবে তাও জানি, কিন্তু এই কষ্টের বিনিময়েই তো Allah জান্নাত রেখেছেন। হে Allah, আমাদের এই দুর্বল Iman কে তুমি কবুল করো, আমাদের সবাইকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করো এবং জান্নাতের সেই পবিত্র সঙ্গিনীদের সাথে, আমাদের প্রিয়তমাদের সাথে আমাদের অনন্তকালের মিলন ঘটিয়ে দিও। আমিন ইয়া রাব্বাল আলামিন। এখানে একটি প্রশ্ন হয়তো আমাদের অনেক মা বোনের মনে উকি দিচ্ছে, অথবা অনেক স্বামী হয়তো ভাবছেন, তাহলে আমার দুনিয়ার স্ত্রীর কি হবে, যাকে আমি এত ভালোবাসতাম? সে কি হুরদের চেয়ে কম সুন্দর হবে? না, একদমই না। বরং এখানে রয়েছে এক বিশাল চমক, এক অদ্ভুত ভালোবাসার গল্প। আমার প্রিয় মা ও বোনেরা, যারা দুনিয়াতে Allah র হুকুম মেনে চলছেন, পর্দা করছেন, স্বামীর আনুগত্য করছেন এবং দ্বীনের উপর অটল আছেন, আপনাদের মর্যাদা জান্নাতের হুরদের চেয়ে অনেক অনেক গুণ বেশি। উম্মে সালামা একবার কৌতূহলী হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, হে Allah র রাসূল, দুনিয়ার নারীরা উত্তম নাকি জান্নাতের হুররা? রাসূলুল্লাহ এমন এক উত্তর দিয়েছিলেন যা শুনলে আপনাদের খুশিতে কেঁদে ফেলার কথা। তিনি বলেছিলেন, জান্নাতের হুরদের চেয়ে দুনিয়ার নারীরা ঠিক ততটাই উত্তম যতটা উত্তম বাইরের কাপড়ের চেয়ে ভেতরের আস্তর। উম্মে সালামা অবাক হয়ে জানতে চাইলেন, কেন হে Allah র রাসূল, কেন তাদের মর্যাদা এত বেশি? নবীজি বললেন, কারণ তারা নামাজ পড়েছে, রোজা রেখেছে এবং Allah র এবাদাত করেছে। সুবহান Allah.
জান্নাতের হুরদের সৃষ্টিই করা হয়েছে জান্নাতে। তারা কোনো কষ্ট করেনি, তারা কোনো সবর করেনি, তারা তাহাজ্জুদে চোখের পানি ফেলেনি, তাদের কোনো পরীক্ষা দিতে হয়নি। কিন্তু আপনারা দুনিয়ার নারীরা, আপনারা শয়তানের সাথে লড়াই করেছেন। আপনারা গ্রীষ্মের প্রচণ্ড গরমেও বোরকা আর Hijab দিয়ে নিজেকে ঢেকে রেখেছেন। আপনারা সংসারের শত ধকল সামলে Allah কে ডেকেছেন, সন্তানের জন্য, স্বামীর জন্য স্যাক্রিফাইস করেছেন। এই কষ্টের কি কোনো প্রতিদান Allah দেবেন না? অবশ্যই দেবেন। তাই জান্নাতে যখন একজন মুমিন নারী প্রবেশ করবেন, Allah তাকে হুরদের রানীর মর্যাদা দেবেন। Allah দুনিয়ার নারীদের রূপলাবণ্য হুরদের চেয়ে সত্তর গুণ বাড়িয়ে দেবেন। হুররা হবে তাদের সেবিকা বা সখীর মতো। একজন স্বামী যখন জান্নাতে তার দুনিয়ার নেককার স্ত্রীকে দেখবেন, তিনি বিস্ময়ে হতবাক হয়ে যাবেন। তিনি ভাববেন, এই কি সেই আমার স্ত্রী যাকে আমি দুনিয়াতে দেখতাম এত অপরূপ? দুনিয়ার ভালোবাসা জান্নাতে গিয়ে পূর্ণতা পাবে। সেখানে কোনো বিচ্ছেদ নেই, সেখানে কোনো বার্ধক্য নেই। সেখানে আপনারা হবেন রাজাধিরাজ আর আপনাদের স্ত্রীরা হবে জান্নাতের সম্রাজ্ঞী। সেটা হবে এক অনন্ত প্রেমের উপকাথ্য। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা যে জান্নাতের বর্ণনা শুনলাম, হুরদের যে সৌন্দর্যের গল্প শুনলাম, এগুলো কোনো রূপকথা নয়, এগুলো কোনো কবির কল্পনা নয়, এগুলো ধ্রুব সত্য, এগুলো আমাদের রবের ওয়াদা। আর Allah যা ওয়াদা করেন তা তিনি অবশ্যই পূর্ণ করেন। কিন্তু দিনের শেষে একটা কঠিন প্রশ্ন আমাদের আয়নার সামনে দাঁড় করায় যে এই মহামূল্যবান পুরস্কারের জন্য আমি কি প্রস্তুত? জান্নাত সস্তা নয় ভাই, জান্নাতের পণ্য অনেক দামি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাবধান করে দিয়ে বলেছেন, জেনে রেখো Allah র পণ্য অত্যন্ত মূল্যবান। জেনে রেখো Allah র পণ্য হল জান্নাত। আজ আমরা দুনিয়ার সামান্য নারী বা পুরুষের পেছনে ঘুরে আমাদের জীবন নষ্ট করছি। একটা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের জন্য, একটা হারাম রিলেশনের জন্য আমরা আমাদের Iman ও যৌবন শেষ করে দিচ্ছি। মোবাইলের স্ক্রিনে অশ্লীল দৃশ্য দেখে আমরা আমাদের চোখের নূর নষ্ট করছি। অথচ Allah আমাদের জন্য অপেক্ষা করছেন এমন পবিত্র সঙ্গিনী নিয়ে যার একটি হাসির বিনিময়ে গোটা দুনিয়া বিক্রি করে দেওয়া যায়। সামান্য কয়দিনের এই দুনিয়ার মোহে পড়ে অনন্তকালের সেই রাজত্ব কি আমরা হারিয়ে ফেলব? এটা কি বুদ্ধিমানের কাজ হবে? আসুন না, আজ থেকে একটু বদলাই। আমরা আমাদের দৃষ্টিকে সংযত করি, হারাম সম্পর্ক থেকে ফিরে আসি, নফসকে দমন করি। কষ্ট হবে জানি, বুক ফেটে যাবে তাও জানি, কিন্তু এই কষ্টের বিনিময়েই তো Allah জান্নাত রেখেছেন। হে Allah, আমাদের এই দুর্বল Iman কে তুমি কবুল করো। আমাদের সবাইকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করো এবং জান্নাতের সেই পবিত্র সঙ্গিনীদের সাথে, আমাদের প্রিয়তমাদের সাথে আমাদের অনন্তকালের মিলন ঘটিয়ে দিও। আমিন ইয়া রাব্বাল আলামিন।